ছবির নামেই রয়েছে চমক। নতুন ছবির নাম একে ফর্টি সেভেন। এই ছবির পরিচালক বিপ্লব কয়াল। সম্প্রতি হয়ে গেল এই ছবির ট্রেলার লঞ্চ।
গোটা ভারতবর্ষ একটা ভয়ের বাতাবরণেই মানুষ বাস করছে, কারণ মানুষের ভেতরে এক, বাইরে আরেক। ভেতরে যাই ঘটুক সেটা ওই ভয়ের বাতাবরণে চাপা পড়ে যাচ্ছে। এই ভয়ের বাতাবরণকে সরিয়ে একটা নির্ভয় সমাজ, একটা কি বলবো না এক্সাজারেশন আছে ছবির মধ্যে, এন্টারটেনমেন্ট আছে, এবং যারা কাজ করেছে একদম নিউ কামার, মাটি থেকে তুলে আনা সব লোকজন, ছেলেপুলেদের দিয়ে কাজ করেছে কম বাজেটে। এরকম একটা লার্জ স্কেলে, ওয়াইড স্কেলে কাজ করেছে, ভালো। এটাতে ওই স্নেহশীল কাকা, আশ্রয়দাতা ইত্যাদি ইত্যাদি, মদ খায়, সবার সঙ্গে মিলমিশ, একসঙ্গে জোটবদ্ধ জায়গায় থাকতে চায়, এরকম আর কি। ছোট্ট চরিত্র, খুব বড় চরিত্র নয়, তবে উইশফুল চরিত্র, উইশফুল, হ্যাঁ, নেগেটিভিটিটা কাটানোর চরিত্র আর।
একে আমার চারগুণ অপোজিট। আমি একটু শান্তিপ্রিয় মানুষ, আমাকে দেখে আপনি হয়তো, তো আমি একটু শান্তিপ্রিয়, আমি একটু শান্তি শৃঙ্খলার মধ্যেই থাকতে পছন্দ করি। আর একে আমার চারগুণ অপোজিট, মানে আমি যতটা শান্ত তার চারগুণ বেশি ভায়োলেন্ট একে। তো সেই জায়গাটা ক্যাচ করতে আমার অনেকটা বেশি রিহার্সাল সময় দিতে হয়েছে। এটা একটা রোম্যান্টিক একটা লাভ স্টোরি, তো বেসিক্যালি এটা লাভ স্টোরি, তো সেখানে রোম্যান্স তো থাকছেই। আমি যেহেতু শাই, আর আমাদের কো অ্যাক্ট্রেস, মানে আমার কো অ্যাক্ট্রেস এতটা বেশি ফ্রেন্ডলি আর এতটা জয়ফুল যে আমার শাইনেস থেকে আমাকে ঠিক ঠিক ওই জায়গাটা থেকে বের করে এনে উনি এতটা কমফোর্টেবলি আমাকে নিজের সঙ্গে অ্যাডজাস্ট করে নিয়েছেন যে সব কিছু খুব ইজিলি বেরিয়ে গেছে। আর
আমাকে একদম অন্যরকম দেখতে পাবে, মানে অন্যরকম মিন্স এখন যেভাবে দেখছো এটা তো একদমই নয়। চরিত্রটা হচ্ছে একদম স্বাভাবিক মানুষের থেকে একদম আলাদা। মানে একটু বলতে গেলে এই চরিত্রটা নিয়ে আমি খুব একটা রিভিল করছি না, একদমই করছি না, কারণ এটা হচ্ছে গল্পের একদম মাঝ বরাবরের একটা গল্প, তো এখান থেকেই একটা আলাদা মোড় নিচ্ছে। তো সেখান থেকে এটা আমি চাইছি না রিভিল করতে, আমি চাই যে তোমরা দেখো, বাট চরিত্রটা হচ্ছে একটু মানে অ্যাবনর্মাল টাইপের, আর তার থেকে অ্যাবনর্মালের মধ্যেও অনেক ভাগ থাকে না, তো সেখানে এইটা হচ্ছে নাই বলি, কারণ বলে দিলে আমি বলতেই থাকবো। তো এই চরিত্রটা আমার কাছে প্রথমবার, খুব উৎসাহিত আমি এই ছবিটা নিয়ে।
আমরা যে গল্পটা বানিয়েছি বিভিন্ন রকম অনেক কিছু, মানে দু ঘন্টা চব্বিশ মিনিটের ছবি, আমি বলতে পারি এটা শিওর যে দর্শক এখানে কোনো বোর ফিল করবে না। তার কারণ বিভিন্ন রকম লুকস বানানো, বিভিন্ন যে জিনিসগুলো, অ্যাক্টিংগুলো যারা যারা করেছে, তোখর অভিনেতা করেছে, মানে তোখর অভিনয় করেছে, কোনো কথা হবে না এটা এখানে। অ্যাকচুয়ালি গল্পটা এরকমই ধরে রাখুন, সেটা হচ্ছে ফিফটি পার্সেন্ট মানে আমাদের সেভেন্টি পার্সেন্ট আদিবাসী বেল্টকে নিয়ে পুরো কাজ হয়েছে, আর থার্টি পার্সেন্টটা কলকাতা পোর্শনকে নিয়ে কাজ হয়েছে।
একে ফর্টি সেভেন ছবিতে অভিনয় করেছেন বর্ষিয়ান অভিনেতা প্রদীপ ভট্টাচার্য, এছাড়াও রজতাভ দত্ত, খরাজ মুখোপাধ্যায় সহ আরও অনেকে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।